হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে অসংখ্য প্রণাম জানাই। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আমরা প্রত্যেকেই আমাদের পূর্বপুরুষের কাছে বিভিন্নভাবে ঋণী আছি। পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পদ আমরা ব্যবহার করছি। তাদের বানানো বাড়ি আমরা অনেকে ভোগ করি। তাদের সুনাম, বংশ, বংশমর্যাদা এগুলো আমরা অনেকে ভোগ করি। সেই পূর্বপুরুষ, তাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। কিন্তু তাদের প্রতি আমাদের অবদানটা কী? তারা পরলোক গমন করেছেন, এই দুনিয়াতে তারা নেই, কিন্তু তাদের প্রতি আমরা কোনো কর্তব্য করতে পারছি না। কিন্তু মনে অনেক বাসনা থাকে যে তারা পূর্বপুরুষরা আমাদের জন্য এত কিছু রেখেছে, তাদের জন্য কিছু করতে পারলে আমাদের ভালো হতো। জানি না তারা কোথায় রয়েছে, নরকে রয়েছে না স্বর্গে রয়েছে, পশু জন্ম পেয়েছে না মানুষে জন্ম পেয়েছে, কিছুই জানি না আমরা। কিন্তু ইচ্ছে হয় যে তাদের যদি আমরা কোনো কিছু করতে পারতাম, কোনো মঙ্গল করতে পারতাম। তার জন্যে ভগবান নৃসিংহদেব একটি সূত্র দিয়েছেন, আমরাও পারবো তাদের মঙ্গল করতে। শুধু দুই এক প্রজন্ম নয়, 21টা প্রজন্ম আমরা তাদেরকে উদ্ধার করতে পারি। 21টা প্রজন্ম উদ্ধার হবে এই সুন্দর পথের মাধ্যমে। কোন দিকের 21টা? বাবার দিকের 21টা না মায়ের দিকের 21টা? দুই দিকে 21খানা প্রজন্ম, বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, এই করতে করতে 21 পর্যন্ত পিছিয়ে যান। এও কি সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব। তোমরা যেটা শুনেছ এটাই সম্ভব। ভগবদ্ গীতাতে এগুলো বলা আছে। এগুলো ভগবান নৃসিংহদেবের নিজের মুখে কথা বলা। আমরা ভাগবতম থেকে এগুলো শুনছি। ভগবান নৃসিংহদেব বললেন যে প্রহ্লাদ, তোমার মতো বৈষ্ণব যদি কোনো বংশে জন্মগ্রহণ করে, তার 21টা কুল পবিত্র হয়ে যায়, পাপমুক্ত হয়ে যায়। অর্থাৎ কি করতে হবে? আমাদের ভালো ভক্ত হতে হবে। যারা এখনও এই ভক্তিপথে আসেননি বা আসতে পারেননি, তাদের জন্য বিশেষত বলা। দয়া করে সব ভক্তদের বলছি, ভক্তিপথে আসুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, বৈষ্ণবদের সঙ্গ করুন, ভগবানের কথা শ্রবণ কীর্তন করুন। এর মাধ্যমে যে নিজের কল্যাণ, নিজের মঙ্গল করতে পারবেন তাই নয়, 21টা প্রজন্মকে আপনি উদ্ধার করতে পারবেন। আমরা বাবা, ঠাকুরদা, প্রপিতামহ, পিতামহ, তাদের সম্পত্তি আমরা তো ভোগ করছি।
তাদের বাড়ি, গাড়ি, নাম, যশ সবটাই তো ভোগ করছেন না আপনারা। তাহলে এখন আপনার কর্তব্য তাদের ঋণ শোধ করা। কেমন করে ঋণ শোধ করবে না, নিজে ভালো ভক্ত হয়ে সেই ঋণ শোধ করা যাবে। বাড়িতে রাধা মাধবের, গোপালের আলেখ্য রাখুন, সুন্দর করে পূজা অর্চনা করুন, ভক্তদেরকে বাড়িতে আমন্ত্রণ জানান, তাদের সঙ্গ করুন, বৈষ্ণবদের সঙ্গ করুন, হরিনাম করুন, গীতা ভগবত পাঠ করুন। এইভাবে হরিনাম জপ করলে 21টা প্রজন্ম আপনি দু হাত তুলে নাচতে পারবেন। আর আমাদের পূর্বপুরুষরা তারা দু হাত ভরে উপর থেকে আমাদের আশীর্বাদ করবেন। যদিও তারা নরকেও যান, যদি পশু জন্মও পান, তাহলেও আপনার ভক্তির প্রভাবে তাদের মঙ্গল হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে বললেন, তোমার মতো ভক্ত যে অঞ্চলে জন্মগ্রহণ করেন সেই পুরো স্থান, পুরো লোকালিটি পবিত্র হয়ে যান। একজন বৈষ্ণব যদি পাড়ায় বাস করে, পুরো পাড়াটাই পবিত্র হয়ে যায়। তাহলে চলুন আমরা আজ থেকে সবাই হরে কৃষ্ণ নাম জপ করি, বেশি বেশি করে রাধা মাধবের আলেখ্য রেখে পূজা অর্চনা করি সবাই মিলে। যে যাই করুক, যাই কাজ করুক, সবাই মিলে একবার হরে কৃষ্ণ নাম সারাদিন আমরা জপ করতে থাকব। তাহলে আমাদের পূর্বপুরুষদের আশীর্বাদ আমরা পাবো, আর তারাও শান্তি পাবেন, ওনারাও শান্তি পাবেন, নরকেই থাকুক আর স্বর্গেই থাকুক। এইভাবে আমরা পূর্বপুরুষদের শান্ত করতে পারবো বা উদ্ধার করতে পারবো তাদেরকে। আপনারা যদি বাড়িতে এইভাবে কৃষ্ণ ভক্তি লাভ করতে পারেন, তাহলে আপনার শুধু বাড়ি কেন, আপনার পুরো পাড়াটা পবিত্র হয়ে যাবে। তাহলে আমরা প্রত্যেকে যদি একটু ভক্ত হতে পারি, তাহলে আমাদের কল্যাণের জন্যে পুরো পাড়াটা যদি পবিত্র হয়, সবাই যদি একটু কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে, তাহলে তো ভালো। কারণ আমরা সনাতন ধর্ম তো, তাই আমাদের সনাতন ধর্মকে পিছিয়ে যেতে দেয়া যাবে না, এগিয়ে নিয়ে যেতে হবে। আর এই শ্রীল প্রভুপাদের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ কেউ না কেউ পুরো ভক্তি করছে, সবাই হরে কৃষ্ণ নাম জপ করছে, আর তার জন্যে পুরো পৃথিবীর কল্যাণ হচ্ছে। তার জন্যে সবাই একবার বলি, জয় শ্রীল প্রভুপাদের জয়, জয় নৃসিংহদেবের জয়, জয় প্রহ্লাদ মহারাজের জয়। এটাই আমাদের বিশাল সৌভাগ্য যে কেবল আমরা ভক্তির মাধ্যমে 21টা প্রজন্মকে আমরা উদ্ধার করতে পারব। আশা করি আপনারা সবাই আমার এই পুরো ভিডিওটা মন দিয়ে শুনবেন। আর যারাই পুরো ভিডিওটা মন দিয়ে শুনছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।